আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আপনাদের নতুন প্রিন্টার পরিচয় করায় দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। যারা এখন প্রিন্টার কিনতে চান, আগে যারা 420 কিনছেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন 430 ডাব্লু চলে আসছে, এটা কিন্তু নিউ। তো এই প্রিন্টার নিতে হবে আপনার যখনই ভার্সন চেঞ্জ হয় আমাদের ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু দেখিয়ে দিই, এবং যত ধরনের আনকমন প্রিন্টার আছে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন এবং পেয়ে যাবেন। আমরা কিন্তু সবসময় আপডেট ভার্সন প্রিন্টারকে আমরা পরিচয় করিয়ে দিই আপনাদের কাছে। যারা প্রিন্টার কিনতে চান অবশ্যই আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল দেখে কিনতে পারেন, কারণ আমরা অরিজিনাল কথাগুলি বলছি, কোন ভার্সন কোন প্রিন্টার আসবে নেক্সট এবং নতুন প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তো প্রিন্টার কিন্তু আপনাদের জন্য ইজি হয়, এর জন্য আমরা ইউটিউবে মার্কেটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিই এবং নতুন নতুন ভার্সন আমরা প্রিন্টার আপনাদেরকে দেখিয়ে দিই। তো যারা 420 ডাব্লু কিনছেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন কিনতে হবে আপনার 430 ডাব্লু এবং 530 DW তো আছে ডুপ্লেক্স প্রিন্টার। বাংলাদেশে এই একটা প্রিন্টারই আছে যেটা ডুপ্লেক্স সহ সবচেয়ে প্রাইস কম। ব্রাদারের ক্ষেত্রে আমরা সবচেয়ে প্রাইস কম, ইপসনের প্রাইস কিন্তু বেশি। তো আমরা এটা সেরা অফার প্রাইস করে দিব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এই দোনোটা প্রিন্টারই কিন্তু সেরা অফারে, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন সেরা অফার প্রাইসে। এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, আপনি মেসেজ দিয়েও জেনে নিতে পারেন কোনটার কত প্রাইস আছে। তো আমরা কিন্তু দোনোটারই প্রাইস বলে দেব এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো 430 ডাব্লু কী কী আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। এটা কিন্তু একটু স্টাইলিশ, দেখতে একটু সুন্দর, কোয়ালিটিফুল প্রিন্টার এবং দেখার মতন প্রিন্টার। তো এটা ব্ল্যাকে করতে পারবেন ৭,৫০০, কালারে করতে পারবেন ৫,০০০। এখনও এক সেট কালি আছে, এটা দিয়ে এই প্রিন্টটা পেয়ে যাবেন। এবং ১৫০ শিট A4 paper টেতে রেখে পিন দিতে পারবেন। পিছনের সাইড দিয়ে আপনি ছবি পিন করতে পারবেন এবং A4 paper টেতে রেখে পিন দিতে পারবেন। ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন। পার মিনিটে কালার করতে পারবেন ৯ পিস এবং ব্ল্যাক করতে পারবেন ১৬ পিস পার মিনিটে, লেখা আছে বক্সের গায়ে। এবং লিগেল প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন A4, copy করতে পারবেন A4, legal print করতে পারবেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। ব্রাদারের কিন্তু স্ক্যানার ডিপিআই অনেক বেশি লেখা, ব্রাদারের স্ক্যানার ডিপিআই এটার লেখা ১২০০ টু ৬০০০, আমরা ১২০০ টু ২৪০০ই বলি, ১২০০ টু ৬০০০ আমরা বলি না, কিন্তু ডিপিআই বেশি লেখা। তো কোয়ালিটি ফুল স্ক্যান করতে চাইলে আপনি ব্রাদার নিতে পারেন। তো ব্রাদার 430 ডাব্লু, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে 19,000 টাকা। এটার প্রাইস থাকবে 19,000 টাকা। অফিসিয়ালি প্রিন্টার, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তারপরেও সেরা অফার প্রাইস পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অফিসিয়ালি প্রিন্টারই আমরা সেল করে থাকি 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং ব্রাদার কিন্তু জাপানি প্রোডাক্ট, বর্তমানে ওখানে শাখা হয়েছে ফিলিপাইন, ফিলিপাইন থেকে আসে, কিন্তু ডিজাইন সব কিছুই জাপান। তো 1 বছর ওয়ারেন্টি সহকারে 430 ডাব্লু নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 19,000 টাকা নিউ। তারপরে যদি আসি 530 DW, 530 কিন্তু DW খুবই স্টাইলিশ কোয়ালিটিফুল প্রিন্টার। যাদের ডুপ্লেক্স সহ দরকার তারা 530 DW দেখতে পারেন। এটা ইপসনের ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক বেশি, কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব। তো এটা কি কি আছে 530 DW? এটা print, scan, copy, WiFi, ADA, duplex, sorry print, scan, copy, WiFi এবং ডুপ্লেক্স। যারা ডুপ্লেক্স করতে চান, টু সাইড প্রিন্ট করতে চান, আপনারা এটা দেখতে পারেন 530 DW। এবং ব্ল্যাকে করতে পারবেন 7,500, কালারে করতে পারবেন 5,000। এবং এটার ব্ল্যাক কিন্তু পিগমেন্ট কালি, এটারও স্ক্যানার DPI 1200 two 2400 DPI এবং ডিসপ্লে আছে, আপনি ডিসপ্লে দেখে দেখেও কাজ করতে পারবেন। ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে ছাপ দিয়ে বের করতে পারবেন। পিছনের সাইড দিয়ে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন। ট্রেতে 150 শিট পেপার রেখে প্রিন্ট দিতে পারবেন এবং লিগেল প্রিন্ট করতে পারবেন পিছনের সাইড দিয়ে। এবং ডিসপ্লে আছে, দেখে দেখে কাজ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। পার মিনিটে ব্ল্যাক করতে পারবেন 16 পিস, কালার করতে পারবেন 9 পিস পার মিনিটে, 1 মিনিটে। এবং কোয়ালিটিফুল প্রিন্টার কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো 530 DW এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 22,000 টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি। ওয়েবসাইটে এটার প্রাইস দেবেন অনেক বেশি। প্রত্যেকটা প্রিন্টারই সেরা অফারে নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার, আমরা কিন্তু অনেক মডেল নিয়ে কাজ করে থাকি। আমার পিছনে তো দেখতে পাচ্ছেন, আমাদের এই সাইড দিয়েও প্রিন্টার অভাব নেই। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার নেবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।